বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশের চলে আসলাম গাইবান্ধা হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ গাইবান্ধা পৌর পার্কে। হুম এ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের আর কি স্টল। গাইবান্ধা বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ চলে আসলাম গাইবান্ধা পৌর পার্কে। এখানে বিভিন্ন কিছু স্টিকার লাগানো আছে ছত্রিশে জুলাই, বিশেষ করে দুই হাজার চব্বিশের যে আপনার সংগ্রাম হচ্ছিল, আর দেখতে পারতেছেন এখানে অনেক কিছু আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। হুম যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আছে। গাইবান্ধা পৌর পার্ক এটা। এখানে আছে হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ, প্রাণী সম্পদ বিভাগ Gaibandha, Janata bank P L C, Islami bank, national bank, S K S foundation, friendship regional office, সব কিছু আছে এখানে। আছে ফ্রেন্ডশিপের স্টল গাইবান্ধা পৌর পার্কে ঢোকার গেট, মেলা দুই হাজার পঁচিশ, বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। ছাদ বাগান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাইবান্ধার স্টল, প্রাণী সম্পদ বিভাগ, Islami bank Bangladesh limited, Janata bank. উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশের স্টল এগুলা। হুম গাইবান্ধা পৌর পার্কে ফ্রিল্যান্সার সামিট গাইবান্ধা তারুণের উৎসব দুই হাজার পঁচিশ, মৎস্য কর্মকর্তা কার্যালয় থেকে আর কি স্টল। এটা হচ্ছে গাইবান্ধা পৌর পার্কের শহীদ মিনার, ছত্রিশে জুলাই। এতে আমারই ভিডিও করে, আমি ভিডিও করে দিতাম। জে ডিএস ডিও উদ্যোক্তা মেলা বিসিক, আলাক্সা কালেকশন, স্নেহা ফ্যাশন।
বিসিক উদ্যোক্তা মেলা। এখানে বিভিন্ন অনেকে কাপড়ের পসরা, বিভিন্ন পসরা নিয়ে আসে, মোটামুটি বিশাল আর কি। গাইবান্ধা পৌর পার্কে এটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাতি হাট, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা পৌর পার্ক। বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশের স্টল। এই কি খবর, তুমি কি জন্য আসছো?
মেলা দেখতে আসছি।
মেলা দেখতে আসছো? মেলা কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কিছু কিনছো?
হ্যাঁ, কিনছি।
তাই, ওকে। এখানে ব্যাংকে আসছিলাম, বলে দেখলাম এখানে মেলা হচ্ছে, যাই আসিনি বলে একটা ভিডিও করে নিয়ে যাই। এটা হচ্ছে গাইবান্ধা পৌর পার্ক, আমাদের গাইবান্ধা পৌর পার্ক আর কি। হ্যাঁ, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। আবার এখানে আছে বিশেষ উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ গাইবান্ধা প্রশাসন, জেলা প্রশাসন, এটা মেলার আয়োজন আর কি। বিসিক গাইবান্ধা এই মেলাটা আয়োজন করছে হচ্ছে বিসিক গাইবান্ধা, সার্বিক সহযোগিতা জেলা প্রশাসন গাইবান্ধা। বাঘ, এই আমার হাতটা না বাঘে ধরছে, বাঘ মামা। ঝালমুড়ি, বিভিন্ন আইসক্রিম।
বাবা কেমন আছো? মন খারাপ।